Good morning friends. তো মেয়ে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আজকে আর স্কুল ইউনিফর্ম না, আজকে হচ্ছে এই ড্রেস। আজকে আর কালকে পার্টি হবে, তাই তো? পার্টি করেঙ্গে স্কুল মে, কালকে হবে।
আজকে না, কালকে।
আর আজকে কি? আজকে কি? হ্যাঁ, সবার আগে বলে গুড মর্নিং।
Good morning.
তো মেয়ে এই ড্রেসটা পরেছে। আজকে হচ্ছে মেয়ের কি বলবো, এই কয়দিন তো অনেকে যায়নি স্কুলে, মেয়ে প্রতিদিনই গেছে, মানে একদম কম্পালসারি কালকে নোটিশ দিয়েই দিয়েছে আজকে স্কুলে যেতেই হবে সব স্টুডেন্টদের, কারণ আজকে খাতা দেখাবে পরীক্ষার। ও মা গো, খাতা বাড়িতে দিয়ে দেবে বাবা? যদি বাড়িতে না দেয়, বাড়িতে যদি দেয় তাহলে তো আমি দেখেই নেবো, আর যদি না দেয় কততে কি পেয়েছিস, কোন জায়গায় ভুল হয়েছে সব কিন্তু ঠিকঠাক মতো দেখবি, বুঝতে পেরেছিস? সঠিক সঠিক অ্যান্সার মানে সঠিক এসে বলবি যে আমি এত পেয়েছি। যদি দশ পাস, যদি শূন্য পাস, সব এসে বলবি। শূন্য পাবি বাবা? হ্যাঁ, কটা সাবজেক্টে ফেল করবি? ফেল করবি না অঙ্কতে? অঙ্কতেও করবে না? আচ্ছা ঠিক আছে। তো আজকে হচ্ছে আমার মেয়ের কপি দেখাবে, খাতা। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এক বালতি কাঁচা হয়েছে, সেগুলো এখন মেলবো মেয়েকে স্কুল পাঠানোর পর। আর এদিকে আমি রান্না বান্না করছি, দেখো রান্নাঘরের অবস্থা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এখানে হচ্ছে শিং মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। যদি পেঁপে আর কাঁচকলা পাই বেশ ভালো হতো। মেয়ের পেটটাও খুব একটা ভালো না, আমার তো সকাল থেকেই পেটে ব্যথা করছে, মানে জানি না কেন গ্যাসের থেকে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। আর এই যে সব ছড়ানো আছে। ঠিক আছে চলো বন্ধুরা, মেয়েকে স্কুল পাঠাবো। বাবা ব্যাগ কই তোর স্কুলের? এই যে আই কার্ডটা পরো, আই কার্ডটা পরো। এত হালকা ব্যাগ, এখনো বিছানা বিছানা কিচ্ছু গোছায়নি। এই দেখো সব লাশ পড়ে আছে। কি হচ্ছে এটা? হুম ঠিক আছে চলো, ওকে। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি এদিকে রান্না বান্না করছি। মেয়েকে তো অনেকক্ষণ আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর এত কাজের প্রেশার ছিল যে আমি যে তোমাদের সামনে আসবো আর আসতে পারিনি। তো এখানে রান্না বান্না হচ্ছে, আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা করব। ওই যে মাছ ভাজা হয়ে গেছে, কি হারে ফাটলো মাছটা। আঁশ ছাড়া মাছগুলো প্রচণ্ড পরিমাণে ফাটে। ঢাকা দিয়ে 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 মাছটা ভাজলাম, বাবা হাঁপিয়ে গেছি। আর এখানে হচ্ছে কাঁচকলা সকালে ঘরে তো ছিল না, পাড়ার সবজিওয়ালা এসছিলো, সবজিওয়ালা এসছিলো, সবজিওয়ালার কাছ থেকে রেখেছি। আর এদিকে হচ্ছে বাসন টাসন মাজা হয়ে গেছে, মশলাটা দেবো। আর কি রান্না করেছি এই দেখো, আলু ঝিঙে পোস্ত আর আলু ক্যাপসিকাম দিয়ে ভাজা। ওকে, তো ভাত বসিয়ে দিয়েছি হাঁড়ি মেজে। এত বাইরে আজকে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে গ্যাস জ্বালিয়ে রাখতে পারছি না এরকম একটা ব্যাপার, নিভে যাচ্ছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর পৌনে তিনটে। তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে এখনও খাচ্ছে। স্কুল থেকে এসছে, আসার পরে সেই যে ভাত দিয়ে বসিয়ে দিচ্ছে না, প্রথমে আমি খাওয়াচ্ছিলাম, মানে ওর হাতের এই যে দূর ছাতা ফোনটাই পড়ে গেল। তো প্রথমে কি বলতো, বললো মা আমি খেতে পারবো না, এমনিতেই আমি খাইয়ে দিই। বললো আমার এই হাতের এই নখগুলো পুরো ফেটে ফেটে গেছে, জ্বালা করবে। আমি ঠিক আছে চল আমি খাইয়ে দিই। বাবারে বাবা, মানে যেসব বাচ্চারা একদম আস্তে খায়, মুখের মধ্যে ভাত রেখে দেয়, সেসব বাচ্চাদের খাওয়াতে যে কতটা ঝামেলা আর কতটা বিরক্ত, সেটা মানে আমা আমি ছোটোবেলার থেকেই, মানে আমি কি বলতো, আমার মেয়ে ছোটোবেলার থেকে আমি খাওয়াতে ভীষণ ভুক্তভোগী, ভীষণ। ছোটোবেলা থেকে এত জ্বালিয়েছে খাওয়াতে, প্রত্যেকটা দিন খাওয়াতাম বমি, দু বাটি করে আমাকে খাবার গোলাতে হতো, এক বাটি বমি করে ঢালতো আর এক বাটি হচ্ছে আমাকে খাওয়াতে হতো। তারপরও মানে বমি টমি করে একাকার, মানে সেই খাওয়া এখনও ঠিক হলো না, এখনও পর্যন্ত দশ বছর হতে চললো, এখনও আমি খাইয়ে দেবো হাত দিয়ে খেতে চায় না। তারপর হাতে ব্যথা বলে আমি খাওয়ালাম, মুখই নড়ছে না, এদিকে মশা ছেঁকে তো হচ্ছে, আমি বিরক্ত হয়ে বলেছি বাবু আমি ভাতটা মেখে চলে গেলাম, তুই চামচ দিয়ে খা। তো এখনও খাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই, এখনও খাচ্ছে। হয়েছে? থালা পরিষ্কার হয়নি কেন? থালা পরিষ্কার হয়নি কেন? পুরোপুরি পরিষ্কার করে খাবার সিঙ্কে রেখে দাও, রান্নাঘরে যাও। নিচে ভাত পড়েছে নাকি কুড়াবি, কুড়িয়ে দেখবি। আমের টকটা কেমন হয়েছে? হুম, হেভি। আমার এই শুধু লবণ দিয়ে আর আম দিয়ে সেদ্ধ করা যে জলটা হেভি লাগে খেতে। তো দেখো, দেখেছো? নে চল তাড়াতাড়ি কর বাবান, ভাত ফেলতে নেই মা, পরিষ্কার করে খাও। ঠিক আছে যাও রান্না করে রেখে এসো। ওই কটা হাত দিয়ে তুলতে পারবি না? হ্যাঁ, বেসিকের মধ্যে আটকে যাবে তো। তাহলে বাটির মধ্যে তুলে রাখ অন্তত চামচ দিয়ে। হ্যাঁ বাটির মধ্যে তুলে রাখ। আর এই বেলুনগুলো বাবা ফাটাবো কবে বাবা? বেলুনগুলো দেখেছো? ফাটাবো মা? ফাটি ফেলি? ও হেভি লাগে বেলুন ফাটাতে। আহ, দড়ি দিয়ে বাঁধা না, যেখানে আছে,
একটা রাখবি আর না।
ওই যে ওখানে আছে দুটো।
আমার জিরাফ কই?
ঘুমাবি এরপর, যা রান্না করে রেখে দে।
আমার জিরাফের ওটা কই গো?
আরে এই ভাত পড়েছে, এতে ভাত ভাত আছে কিরে?
জিরাফ বেলুনটা।
হাত ধো, হাত ধো, হাত ধো, এই ভাত ভাত পড়েছে দেখ, তোল, ওঠা, এটা মুছে নে।
কই?
আর একটা ভাত আছে, হ্যাঁ মুছে নাও, মুছে ভালো করে হাত ধো। কাজ করো, কাজ করো, পরীক্ষায় তো ভালো রেজাল্ট করো নি, আজ খাতা দিয়েছে, ঠিক আছে, সবাইকে বলবো আমি আজকে তাতে।
খাতা দেয়নি
হ্যাঁ তুই আয়। তো আজকে তো মেয়ের এক্সামের খাতা দেখানোর কথা, তো খাতা তো ওদের দিয়েছে কিন্তু বাড়িতে দেয়নি। তো যখন ওকে পরীক্ষার সময় পড়তে বসতে বলি তখন বলে মা আমার সব মুখস্থ, আমার সব মুখস্থ, সব সব। পরীক্ষা যখন দিয়ে আসে তখন বলে একটাও ভুল হয়নি মা, সব হয়ে গেছে তোমার। সতেরো ইঞ্চিটা যেখান থেকে এনেছো সেখানে রাখবে, লাইট অফ করবে, রান্নাঘরে দরজা বন্ধ করবে, তারপর আসবে, কাজ কমপ্লিট করে আসবে। যখন exam দিয়ে আসে তখন জিজ্ঞাসা করবে পরীক্ষা কেমন হলো শোনা, তোমাকে তোমরা তো জানোই, জিজ্ঞাসা করেছে কটা ভুল হবে, একটাও ভুল হবে না, একটাও কিচ্ছু হবে না, সব স্পেলিং ঠিক, সব কিছু একদম ঠিকঠাক মা, এক নাম্বারও কাটা যাবে না, ফর্টিতে ফর্টি, মানে ওদের ফর্টিতে exam হয়, ফর্টিতে ফর্টি, বাহ খুব ভালো কথা। স্যার পড়াতে আসে, স্যারকে যখন বলি স্যার আপনি দেখুন তো ধরুন তো, তখন স্যার বলে স্পেলিং ভুল করেছে এই কটা, এই জিনিসটা এই কটা লিখতে পারিনি, এই জায়গাটা ভুল করেছে, ঠিক আছে গেল।
না, স্পেলিং একদিনও বলেনি ভুল করে,
এই করে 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 মেয়ে প্রত্যেকটা সাবজেক্টে দুই থেকে তিন নাম্বার চার নাম্বার কাটায়। আর অঙ্কে তো তো বলা ভুল, অঙ্কটায় যে কি বাজে নাম্বার পেয়েছে, মানে অ্যানুয়াল এক্সামে যে এত বাজে নাম্বার হবে ওর, প্রত্যেকবার দুটো exam হয়েছে, ঠিক আছে, বাংলাতে পুরো ফর্টিতে ফর্টি পেয়েছে আমার মেয়ে, তোমরা জানো, কিন্তু এই এক্সামে কম পেয়ে গেছে। তারপর কম্পিউটারে ওদের কুড়িতে পরীক্ষা হয়, হাফ পরীক্ষা হয়, আর প্র্যাকটিক্যাল আছে, এখানে আবার প্র্যাকটিক্যালে বেশ ভালো নাম্বার পেয়েছে। আর প্রত্যেকবার কম্পিউটারে কুড়িতে কুড়ি, পুরো কুড়িতে কুড়ি বা সাড়ে উনিশ এরকম পায়, এইবার কম পেয়েছে। কি বলবো বলো, এটা হচ্ছে অ্যানুয়াল exam, এতে ফেল করিসনি ঠিক আছে, ও শুধু বলছে ফেল তো করিনি, তাহলেই ব্যাস হয়ে গেল।
ফেল করেনি। না, কম্পিউটারে ফেল করতাম যদি আমি চোদ্দ পেতাম তাহলে। আমি তো ষোলো পেয়েছি তাই না, পাস করে গেছি।
আর তুই কত পেয়েছিস? ও টোয়েন্টিতে ষোলো পেয়েছে। প্রত্যেকটা এক্সামে ফর্টিতে পরীক্ষা হয়েছে, তার মধ্যে থার্টি ও খাতায় লিখে নিয়ে এসছে। খাতাটা দেখা, নিয়ে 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 কী কী পেয়েছে। দেখো সত্যি কথা বলতে ওদের মতো বয়সে আমরা কিন্তু এত ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করিনি, এত কিছু ইংলিশেও জানতাম না, যেটা সত্যি সেটা। আমরা কি এদের মতো বয়সে অত পড়াশোনা করেছি? করিনি। তো এই বয়সে যে ওরা এইটুকু করছে না, এটাই আমাদের, মানে আমার বলো, ওই দেখো কি বলছে, আমার আর আমার হাজব্যান্ডের কোনো আপত্তি নেই, কারণ সত্যি কথা বলতে
এতক্ষণ পর বুঝতে পারলে এই কথাটা। শোনো, তোমরা যখন ছোট ছিলে তখন তোমরা কিন্তু বকে খেতে, আর তখনও কিন্তু তোমরা আমার মতনই ছিলে, কোনো পড়াশোনা করতে না, কোনো পড়াশোনা না, মানে বই খুলতে না, তো শুধু তোমরা নাটক করে যাও যে আমি পাঁচ ঘন্টা ধরে পড়তাম, এই ঘন্টা ধরে পড়তাম, সেই ঘন্টা ধরে পড়তাম, দশ ঘন্টা ধরে পড়তাম, ঘুম থেকে উঠেই পড়তে বসতাম, তারপর হচ্ছে আহ খেয়ে বসেই পড়তে বসতাম, জল খাওয়ার সময় পড়তে বসতাম।
কিন্তু ওটা আসলে না।
এগুলো আমরা, এটা আমরা নাটক করতাম,
হ্যাঁ
আর তুই করিস সেগুলো,
হ্যাঁ করি
এর জন্য তো এই নাম্বার পেয়েছিস।
না, ভালোই তো পেয়েছি, ফেল তো করিনি।
ফেল তো করিনি, ওর একটাই ডায়লগ, আমি ফেল তো করিনি। আমার হাজব্যান্ড শুধু হাসছে, বলছে ফেল তো করিনি ও, ও পাস করেছে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে কি বলতো, আমার আর আমার হাজব্যান্ডের একটাই কথা যে ভালো মতো নাম্বার নিয়ে পাস করে গেলেই বলতে আমি আর আমার হাজব্যান্ড আমার মেয়ের ওপর বেশি চাপ দিই না পড়াশোনায়, যে কেন তুই পারলি না, কেন ওই বাচ্চাটা পারলো, তুই কেন পারলি না, তোকে করতেই হবে, কেন তুই করছিস না, এই রেষারেষিগুলো কোনো সময় করি না। এই জিনিসটা করা একদমই উচিত না, কারণ আমার মেয়ে, আমি জানি আমার মেয়ে কতটা নিতে পারবে না নিতে পারবে। আমার মেয়ের,
আমি মোটেও পড়িনি exam,
হ্যাঁ আমার মেয়ে সত্যি কথা বলতে সেরকম পড়াশোনা করেনি exam এ। ও রেগুলার যেরকম পড়ে সেরকমই পড়াশোনা করেছে। অনেকে দেখি চোখ গুলিয়েছি না, চোখ বুলিয়েছি, হ্যাঁ চোখ বুলিয়েছি, চোখ গুলিয়ে চোখ গুলিয়ে ফেলেছি।
শুধু একবার চোখ গুলিয়েছি হয়ে গেছে। বুলিয়েছি
তো কি বলতো, যেটুকু স্যার এসে পড়িয়ে যায় ও নিজের থেকেই পড়ে, কোনো প্রেশার নেই ওর ওপর। অনেক সব বাচ্চাদের দেখি, অনেক মায়েদের দেখি ঘন্টার পর ঘন্টা পড়িয়ে যায় পড়িয়ে যায়। আমার মেয়েকে সেটা করি না। আমার মেয়ে যেটুকু করে নিজের মন থেকে করে, আর যেটুকু নাম্বার পেয়েছে আমি মনে করি যে ঠিকঠাক পেয়েছে, ওকে ঠিকঠাক, হ্যাপি, আমরা হ্যাপি, আমরা হ্যাপি।
ফেল তো করিনি, ফেল তো করিনি।
আবার ফেল তো করিনি,
আরে ওটাই তো বেশি সবথেকে মেন কথা, ফেল তো করিনি, পাস তো করেছি, ফাইভে তো উঠতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা হ্যাপি, ঠিক আছে,
আমাদের ক্লাস থেকে একটা মেয়ে আজ ফেল করেছে সবকটায়, নাম বলবো না তার।
হুম ঠিক আছে। তো আমি নাম বলতে পারবো না। তো এই দেখো আমার মেয়ের এটা হচ্ছে তোমার কপি, মানে যেমন ধরো ইংলিশে পেয়েছে ফর্টির মধ্যে থার্টি সিক্স, সায়েন্সে পেয়েছে ফর্টির মধ্যে থার্টি এইট, এসএসটিতে পেয়েছে হচ্ছে ফর্টির মধ্যে থার্টি সিক্স, মানে কত ভুল করেছে বা স্পেলিং ভুল হয়েছে, বুঝতে পারছো তো?
আমি থ্রি এর মধ্যে তো পেয়েছি, টু এ তো যাইনি।
ওরে সর্বনাশ। আবার বাংলায় পেয়েছে হচ্ছে ফর্টির মধ্যে থার্টি সেভেন, কম্পিউটারে সিক্সটিন পেয়েছে, অঙ্কতে খুব বাজে পেয়েছে, অঙ্কতে পেয়েছে ফর্টির মধ্যে থার্টি পেয়েছে, বুঝতে পারছো তো? মানে কীরকম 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 কীরকম, মানে
প্র্যাকটিক্যালে পেয়েছি ফোরটির মধ্যে থার্টি সিক্স, কম্পিউটার প্র্যাকটিক্যাল
ফর্টির মধ্যে থার্টি সিক্স। তো এই হচ্ছে আমার মেয়ের exam এর কপি। যখন তুই পড়ার সময় পড়তে বলি তখন তুই কি বলিস বাবু, আমার সব মুখস্থ, তাই তো বলিস তো? তো তুমি যে এই যে অ্যানুয়াল exam এ তুমি বাংলায় কম পেলে, কম্পিউটারে কম পেলে, এটা কি হবে?
পাস করেছি।
পাশ করেছো, ফেল তো করেনি। যাক আমরা হ্যাপি, ঠিক আছে, তোমাদেরও বলে দিলাম, কোনো লুকোচুরি
তুমি কই হ্যাপি? আমি ঢুকতে না ঢুকতেই তো আগে বললে এখান থেকে।
সেটা জিজ্ঞাসা করবো না বলো তো, কিন্তু তোমাকে মেরেছি কি, বকেছি কি, সেটা বলো, বকেছি কি?
না,
বকেনি, আমরা হ্যাপি, মানে আমার মেয়ে এই নাম্বার পেয়েছে, আমরা হ্যাপি, ঠিক আছে।
পাস তো করেছি, ফেল তো করিনি।
আবার পাস তো করেছি। তো আমি দেখো লুকোচুরির কোনো ব্যাপার নেই যে তোমাদের দেখাবো না, মিথ্যে কথা বলবো সেরকম কিছু না, কারণ হ্যাঁ এই যে, কারণ দেখো সত্যি কথা বলতে এটা কোনো লুকোচুরির ব্যাপার না।
দেখাও, আমি লিখে এনেছি,
আমার মেয়ে যেরকম পড়াশোনা করবে, আমার মেয়ে যেটুকু মাথা যেরকম ঢুকবে সেটুকুই তো পারবে না, এতে লুকোচুরির কোনো ব্যাপার না। আমরা ভীষণ হ্যাপি, তাই তো?
পাস তো করেছি,
আপ
ফেল তো করিনি।
পাস তো করেছি, ফেল তো করিনি, পাস তো করেছি, ফেল তো করিনি, ফেল তো করিনি, পাস তো করেছি, ফেল তো করেছি, পাস তো করেছি,
ঠিক আছে, এটাই জাস্ট তোমাদের দেখানোর ইচ্ছে ছিল।
পাস তো করেছি, ফেল তো করেছি।
তুই চুপ করবি? তুই চুপ করবি? তুই চুপ কর, চুপ কর তুই একদম।
ঠিক আছে,
তো ঠিক আছে, চলো, তোমাদের যে খাতার কি নাম্বার কি পেয়েছে না পেয়েছে এটাই শুধু দেখানোর কথা ছিল তোমাদের, সেটা দেখিয়ে দিলাম। চলো টাটা, বাই বাই, ঠিক আছে, বাই।
পাস তো করেছি।
পাস তো করেছে, ফেল তো করেনি।
হ্যাঁ হুম, পাস তো।
হুম।